মানুষ মানুষের জন্য, মানবতার এক অনন্য বার্তা। এই পৃথিবীটা আমরা সবাই মিলে গড়ি। একজনের কষ্ট যখন আরেকজন এগিয়ে আসে, তখনই মানবতা সত্যিকার অর্থে জেগে ওঠে মানুষের অন্তরে, এবং এটা প্রকাশ পায় ধীরে ধীরে। এই ভিডিওটি তৈরি করেছি সেই চেতনা থেকে, যেখানে একজন মানুষ মানুষের ছোট্ট সহযোগিতাও আরেকজনের জীবন জীবনে আশার আলো হয়ে উঠতে পারে। আমার চ্যানেলে অসংখ্য এরকম ভিডিও রয়েছে, যেগুলো মানবতার সেবা, মানবিক সেবা, পথচারী, ছোট মানুষ সহায়ক সেবা ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন, এই পেজে পেয়ে যাবেন। আজ রাস্তায় ঘুরতেছিলাম, দীর্ঘদিন ধরে ঘোরা হয় না, আজ বেরিয়েছিলাম। আপনাদের সাহায্য, এই ক্ষুদ্র প্রচেষ্টা হয়তো তাদের জীবনে কিছুটা পরিবর্তন আনতে পারে। এই ভিডিও শুধু সহানুভূতির গল্প নয়, এটা আমাদের সকলের দায়িত্ব বোধের প্রতিছবি। কখনো একটি ভালোবাসার কথা, একটু সহানুভূতি কিংবা একটু সাহায্যের হাত কারো জীবনে অলৌকিক পরিবর্তন আনতে পারে। সাহায্য করতে না পারলে অন্ততপক্ষে শেয়ার করুন, কমেন্ট করুন, যাতে কেউ দেখে এগিয়ে আসতে পারে। ভিডিওতে দেখে উৎসাহ পান মানবিক হতে। সমাজের প্রতি দায়িত্ব জাগিয়ে তুলুন নিজের ও অন্যের মধ্যে। বিশেষ আবেদন, যদি এই ভিডিও আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে অনুগ্রহ করে শেয়ার করুন। হয়তো আপনার শেয়ার একজন অসহায় মানুষ পেতে পারে নতুন একটি সমাজ, নতুন একটি জীবন। আপনার একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার আমাদের আগামীর ভালো কাজের অনুপ্রেরণা জাগাবে ইনশাআল্লাহ। মানবতা এখনও বেঁচে আছে যদি আমরা এটাকে বাঁচিয়ে রাখি। ভালোবাসা ছড়িয়ে পড়ুক, মানুষের পাশে দাঁড়ানো হোক স্বাভাবিকভাবে। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই বার্তা নিয়ে আমাদের পথ চলা। ধন্যবাদ পাশে থাকার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।